পথ যেন হয় শান্তির, মৃত্যুর নয়। মানসম্মত হেলমেট ও নিরাপদ গতি, কমবে জীবন ও সম্পদের ক্ষতি। এই প্রতিপাদ্যকে সামনে রেখে টাঙ্গাইলে দিনব্যাপী নানা আনুষ্ঠানিকতার মধ্য দিয়ে পালিত হল নিরাপদ সড়ক চাই এর ৩২তম প্রতিষ্ঠাবার্ষিকী। channel h এর স্টাফ রিপোর্টার ইমাম হাসান সোহানের তথ্যচিত্রে থাকছে বিস্তারিত। সোমবার ১ ডিসেম্বর সকালে টাঙ্গাইল প্রেস ক্লাব প্রাঙ্গণ থেকে একটি বর্ণাঢ্য র্যালি বের করা হয়। র্যালিতে নিসচা নেতৃবৃন্দ, বিভিন্ন সামাজিক সংগঠনের প্রতিনিধি সহ নানা শ্রেণী পেশার মানুষ অংশগ্রহণ করেন। বিকেলে টাঙ্গাইল প্রেস ক্লাব মিলনায়তনে আলোচনা সভা ও কেক কাটার আয়োজন করা হয়। অনুষ্ঠানে প্রধান আলোচক হিসেবে উপস্থিত ছিলেন সাবেক উপসচিব, সঙ্গীত শিল্পী ও সঙ্গীত পরিচালক কবি ফেরদৌস পারভীন। নিরাপদ সড়ক চাই টাঙ্গাইল জেলা শাখার সভাপতি, সঙ্গীত পরিচালক ও গীতিকার ফিরোজ আহমেদ বাচ্চুর সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন টাঙ্গাইল প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক কাজী জাকিরুল মাওলা। স্বাগত বক্তব্য রাখেন নিসচা টাঙ্গাইল জেলা শাখার সাধারণ সম্পাদক মহিবুজ্জামান মুক্তা। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য দেন সাংস্কৃতিক ব্যক্তিত্ব সানজিদা রহমান স্বর্ণা এবং ধনবাড়ী উপজেলা মডেল প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক কবি ইমাম হাসান সোহান। বক্তারা বলেন, নিরাপদ সড়ক নিশ্চিত করতে মানসম্মত হেলমেট ব্যবহার, গতি নিয়ন্ত্রণ, ট্রাফিক আইন মেনে চলা এবং জনসচেতনতা বৃদ্ধির কোনো বিকল্প নেই। সড়ক নিরাপত্তা সবার সম্মিলিত দায়িত্ব। এই অঙ্গীকারের মধ্য দিয়েই শেষ হয় দিনের আয়োজিত অনুষ্ঠানগুলো।
1993 সালের আমাদের চলচ্চিত্র নায়ক ইলিয়াস কাঞ্চন সাহেবের স্ত্রী জাহানারা কাঞ্চন সড়ক দুর্ঘটনায় নিহত হয়েছিলেন। সেই আপনজন হারানোর ব্যথা থেকে ইলিয়াস কাঞ্চন ওই বছরেরই, তার মানে 1993 সালের 1 ডিসেম্বর এই নিরাপদ সড়ক চাই নামে এই সংগঠনটি করেছিলেন, যার উদ্দেশ্য ছিল আর যেন কারো আপন মানুষ সড়ক দুর্ঘটনায় নিহত না হয় এবং কেউ কষ্ট না পায়, সেই জন্য একটা সামাজিক আন্দোলন করার জন্য উনি এই নিরাপদ সড়ক চাই সংগঠনটি করেছিলেন। ভাবে গাড়ি চালাতে না পারে।